জি হ্যাঁ ভালো প্রশ্ন করেছেন ঠিক আছে বাচ্চাদের তো দশ বছর আগে মারার পরামর্শ দেবো না বলেছেন সলাতের জন্য যে ওদরে বহু আলী আসারা দশ বছর বয়স হয়েছে আর এখনো সলা আদায় করতে যায় তখন মারা বলা হয়েছে কিন্তু তার আগে বাচ্চাদেরকে পাঁচ বছর ছয় বছর এখন দুই বছর তিন বছর বাচ্চাকে মারবেন এটা তো ভালো জিনিস কিন্তু ধর পাঁচ বছর সাত বছর দুষ্ট করেছে মারা যাবে কিনা দু সেইখানে বাদ রাহম অন্যান্য আরো সব। আহ কোরআন সোনাল সালাফি ওলামা তারা আলোচনা করেছে বিষয়টি প্রয়োজনে কিন্তু সেই মারটি হালকা আদবের মার হবে সেটা শাস্তি দেওয়ার মার হবে আদবের মার হবে আজাবের মার হবে আপনি শাস্তি দেওয়ার উদ্দেশ্য এমন করে মারি দেবো যাতে ভালো আঘাত পায় না এমন যেন নিয়ত না থাকে এই নিয়তটা খারাপ তারও ক্ষেত্রে নাই হ্যাঁ উদ্দেশ্য থাকবে যে তাদেরকে একটু আদব শেখাবো যাতে একটু ধমক দিলে একটু একটু ভয় পায় আর একটু সতর্ক হয়ে যায় তো এটা দিয়ে যদি দেখেন যে এটা একটা সমাধান তাহলে না হলে আপনি ভাববেন না যে মাঠে শুধু সমাধান ধৈর্য ধারণ একটা বড় সমাধান ধৈর্য ধারণ একটা বড় সমাধান ধরতে হবে কারণ এরপর আপনার অনেক নেকিয়া চাল্লার আছে ছেলে মেয়েদের প্রতিপালন তারপরে ছেলে মেয়েদের পরিচর্যা করা বা তাদের প্রতিপালন করা এটি গুরুত্বপূর্ণ এবাদত আপনার অন্য নফল ফল এবাদতের চাইতে গুরুত্বপূর্ণ অনেকে মনে করেন যে আমি দার সে অ্যাটেন্ড করব এই ক্লাস নিচ্ছি এই কোর্স করছি না আপনার এসব কোর্স মস করার চাইতে অনেক গুরুত্বপূর্ণ আপনার ছেলে মেয়েদের প্রতিপালন হ্যাঁ আপনার স্বামীর জন্য খাবার প্রস্তুত রাখা আপনার ছেলে মেয়েদের জন্য খাবার দাবার ইত্যাদি প্রস্তুত রাখা পরিচর্যা করা প্রতিপালন করা এটা অনেক গুরুত্বপূর্ণ এমন কি ফরজ সলাতের পরে যে সন্ন্যত নামাজগুলি গুলি সালাত রয়েছে দিনে রাতে বারো রাকাত এর চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জন্য এটা বাচ্চা কান্না করছে আর আপনি মনে করছেন যে জহরে আমি আট রাখাত দশ রাখাত পড়বো তারপরে তখন আমি বাচ্চাটা না আপনি তারপরে আপনি করেন তো এই এইভাবে বুঝতে হবে আপনার সোমবার বৃহস্পতিবারে সে আমের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আপনার ছেলেমেয়েদের প্রতিপালন আল্লাহ বুঝার তফিক দান করে এবং এর উপর আপনি এতে সাফ করবেন নেকির আশা রাখবেন আল্লাহ কাছে যে আমি এই কাজ করছি যে ছেলে মেয়েদের এতে আমি আমার সন্ন্যত নফল নামাজের চাইতে আমার তাহাজুদের চাইতে আমার সাল্লা জোহা চাষতে নামাজের চাইতে বেশি নেকি পাবো এই নিয়তটা অবশ্যই আল্লাহর কাছে থাকতে হবে যদি এই নিয়ত না থাকে তাহলে তো আপনার সেই বরকত হবে না আপনি শুধু করছেন কিসের জন্য যেমন অমুসলিমরা ছেলে মেয়ে মানুষ করে তারাও করে ছেলে মেয়েদের কিন্তু তারা মানবতার খাতিরে করে মায়ার খাতিরে করে হ্যাঁ সামাজিকতার কারণে করে পরিবারের খাতিরে করে যে এই পরিবারের যেহেতু আমি বউ এই পরিবারের আমি যেহেতু আমি হাউস ওয়াইফ সুতরাং আমাকে ছেলে মেয়ে মানুষ করতে হবে কিছু নেকি পাবে না কিছু নাকি পাবে না কিন্তু যদি নেকি আশা রাখে তো অবশ্যই নেকি পাবে ইনশাল্লাহাকমুল্লাহ